নিম্নমানের কাজের অভিযোগ তুলে কবরস্থানে পাঁচিল তৈরির কাজ বন্ধ করে দিলেন গ্রামবাসীরা। অপরদিকে সিমেন্টের বস্তা কেটে ও মশলা ছিটিয়ে গ্রামবাসীকে ফাঁসানোর চেষ্টা ঠিকাদারের মিস্ত্রিদের বিরুদ্ধে। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের রামশিমুল গ্রামে। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, এমএসডিপি থেকে 53 লক্ষ টাকা বরাদ্দে রামশিমুল গ্রামে কবরস্থানে পাঁচিল নির্মাণের কাজ শুরু হয়েছে। দীর্ঘ 6 মাস ধরে কাজ চলছে। অভিযোগ, নিম্নমানের সিমেন্ট, রড ও কাদা মিশ্রিত বালি এবং পাথর দিয়ে কাজ করছে ঠিকাদার। কাজ শেষ হওয়ার আগেই পিলার থেকে পাথর, দেওয়ালের পলেস্তারা ঝরে পড়তে শুরু করেছে। একাধিক দেওয়াল বাঁকা হয়ে গেছে। দায়সারা কাজ করে পালানোর চেষ্টা করছে ঠিকাদার। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ সিরাজউদ্দিন বলেন, নিম্নমানের কাজের প্রতিবাদ করতে গেলে ঠিকাদারের মিস্ত্রি মারতে আসেন। দেওয়াল বেশি দিন টিকবে না। আরেক বাসিন্দা এনামুল হক বলেন, ঠিকাদারের দেখা পাওয়া যায় না, কাজের শিডিউল দেখাতে বললেও দেখায় না। নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করছে, সামান্য গর্ত করে পিলার তুলছে, কাদা মেশানো বালি ও পাথর দিয়ে কাজ করছে। একাধিকবার প্রতিবাদ করেছি, কর্ণপাত করছে না ঠিকাদার। তাই এদিন কাজ বন্ধ করে দিলে গ্রামবাসীকে ফাঁসানোর জন্য ঠিকাদারের মিস্ত্রিরা সিমেন্টের বস্তা কোদাল দিয়ে কেটে ও মশলা ছিটিয়ে দেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
নিয়ে আগে জালি কাম করাইছে। আমরা এখানে যে কাম করেছি, হকিকত কাম করেছি। পিলারে যদি আমাদের 12-র সেরিয়া না থাকে, তো আমি ডোনেশন যতটা আছে পাঁচিলের সব ভরে দিব। আর যারা বলছে আগে কাজটা হয়েছে কুশিদার লোক দিয়ে, ওই পিলারটা ভাঙে দেখাও। যদি 8-এর 10-এর সেরিয়া না মিলে, তো আমি পুরা ডোনেশন দিব এই পাঁচিলটার আমার।
কিন্তু অনেক
ওরা নোটের জন্য এগুলো ই করছে, টাকা খাওয়ার জন্য।
কিন্তু অনেক প্রাচীর কিন্তু এখন পর্যন্ত কিন্তু মানে ঝুঁকে গেছে, বাঁকা হয়ে গেছে।
ঝুঁকেনি কোনোটা পাঁচিল, আমরা যেটা করেছি আমাদের কোনোটা ঝুঁকেনি, সব সেরিয়া ঠিক, আমরা 12-র সেরিয়া দিয়েছি, আমরা ঠিক সিমেন্ট দিয়ে পলস্তর করেছি। আপনি পলস্তরটার কাছে আছেন।
বা হচ্ছে।
আমরা সেটা বলতে পারবো না সিমেন্টের, আমরা তো কন্ট্রাক্টর নাই, ঠিকাদার না, আমরা এখানে মজদুরির কাজ করি, মজদুরির পয়সা নিই।
তো এই যে গ্রাম
সিমেন্ট কি দিচ্ছে না দিচ্ছে সেটা আমরা বলতে পারবো না। আমরা কাজ যেটা করি, আমাদের কাজটা দেখেন।
বলছি, শিডিউল মেনে কি কাজ হচ্ছে এখানে?
আমি এগুলো কিছু বলতে পারবো না। আমি একটা মিস্ত্রি আছি, আমি কোনো কন্ট্রাক্টর নাই, কিছু নাই।
না, গ্রামবাসীরা তো বলছে আপনি নাকি কন্ট্রাক্টর হয়ে কাজ করছেন।
না, আমি কেন কন্ট্রাক্টর হব?
না, কন্ট্রাক্টর হয়ে কি কাজ করছেন আপনি?
না, কন্ট্রাক্টর হয়ে কোনো আমি কাজ করি না। আমি
তো কন্ট্রাক্টর ঠিকা নিয়ে কাজ করছেন আপনি?
না, ঠিকা না, হাজিরির উপর কাজ করছি।
কি নাম আপনার?
আমার নাম হলো ফাহিম।
বাড়ি আপনার?
রামসিমল।
কালকের ঘটনা শোনাচ্ছি। কালকে এমনি বলছি, আমি এক টাইম চা খেতে যাচ্ছি দোকানে। চা খেতে যাওয়ার পরে এক টাইমে আমি বলছি, কাজগুলা একটু ভালো করো, কাজগুলা একটু ভালো করো। তারা কেউ কথাই শুনে না। হ্যাঁ, ধুলা বালু, সিমেন্ট কম, গিটি দেখা যাচ্ছে, বালু দেখা যাচ্ছে। তারপরে এই কথার পরে কালকে আমাকে মারতে যাচ্ছিল, মিস্ত্রি মারতে যাচ্ছিল।
তো মিস্ত্রি তো একজন সামান্য লেবার মতো কাজ করছে, তো আপনাকে মারতে পারে?
হ্যাঁ, মারতে যাচ্ছে। বলছো তুমি কেন? তুমি খালি বলছো, আর কেউ কই বলছে গ্রামে?
তো
গ্রামের মিস্ত্রি, গ্রামের সব।
তো কাজ কি ভালো হচ্ছে, কি মনে হচ্ছে?
না, কাজ ভালো কোথায়? কাজ ভালো হলে আমরা কি প্রতিবাদ করতাম?
কি ধরনের কাজ হচ্ছে? কি
কাজ এখন সব নোংরাই চলছে, মানে ভালো কাজ না।
মানে দেখছিস গিটি বালু সব।
হ্যাঁ, সব আমরা কদিন যাবে, কদিন এগুলো?
এক না।
এক বস্তা সিমেন্ট আর 15 বস্তা যদি বালু দেয়, তো ওইটা কাজ ঠিক হবে বলেন?
আর বালিগুলো কিরকম আছে?
বালু তো ধুল্লা চাই ভেতর আছে।
আর পাথরগুলো?
পাথরগুলা মাটিবেলা।
অর্ধেক মাটি মিশানো আছে। তো আপনার প্রতিবাদ করেছিলেন এর পূর্বে? কন্ট্রাক্টরকে জানিয়েছিলেন?
কন্ট্রাক্টর এখানে আসবে না, কন্ট্রাক্টর দশাজন হয়ে গেছে।
মানে এখানে দালালি।
কন্ট্রাক্টর দেখা করছে না?
না।
এখানে দালালি যে কোন।
কন্ট্রাক্টর দশাজন হয়ে গেছে, কাজ ওদের ঘরে মিস্ত্রি ঘেরে দিয়ে দিয়েছে, মিস্ত্রিরা লেবার খাটাচ্ছে।
কি করছে না
আর কি করছে না করছে ওদের ব্যাপার।
কি মনে হচ্ছে যে এই প্রাচীরগুলো ঠিক মানে থামবে?
কদিন টিকবে এগুলো?
তাহলে অল্প দিনে কি ভেঙে পড়বে মনে হচ্ছে? তাহলে এখানে যে সরকারের যে লাখ লাখ কোটি কোটি টাকা নষ্ট হয়ে যাচ্ছে।
বেরবাদ আছে।
ওটা বেরবাদ।
সব বেরবাদ করছে।
ওটা সরকারের চোখে বালু কি করে দেওয়া যায়, সেরকমের কাজ হচ্ছে।
আপনারা শিডিউল দেখতে চেয়েছিলেন?
না না, সিভিল দেখতে চাই, আসবে তারপরে তো সিভিল দেখাবে, তারপরে তো।
মানে কন্ট্রাক্টর কোনো খোঁজ নিচ্ছে না?
না, ওখানে বোর্ড হবে, এখানে একটা বোর্ড হবে, বোর্ড হয়ে একটা সিভিল আসবে, কত টাকা স্কিম আছে, কিন্তু আছে বোর্ড আছে নাই।
কাজের কথা বোর্ড লাগানো নেই?
হ্যাঁ, না।
এই যে কত মিটার মানে প্রাচীর হবে, কত টাকা বরাদ্দ, কোনো বোর্ড লাগানো নেই?
না না না।
কোনো কিছু লেখা নেই। কি নাম আপনার?
আমার নাম সিরাজউদ্দিন।
বাড়ি আপনার?
বাড়ি এখানে কোইলপাড়া।